নমস্কার, আমার পেজের একটি নতুন ব্লগে আপনাদের আবার নতুন করে স্বাগত জানালাম। চলুন আজকে একটু Darjeeling য়ের Dalle monastery থেকে ঘুরে আসি এই বর্ষায়।
গুড মর্নিং। এখন যদিও বাজে 12টা বেজে গেছে, একটা প্রায় বাজে, তো এখন আফটারনুন, কিন্তু এখানকার আবহাওয়া দেখুন একদম পুরো সেই মনে হচ্ছে শীতের সকাল, কিন্তু শীতের সকাল নয়, এটা হচ্ছে বর্ষার দুপুর Darjeeling য়ে। আর আমি এখন আছি Dalle monastery-তে। এই হচ্ছে Dalle monastery gate, একটু দূর থেকে দেখা, এখানে অনেক গাড়ি যাচ্ছে এখন। এই হচ্ছে Dalle monastery gate, আর এই রাস্তা দিয়ে আমরা এখন ওপরে উঠব। এইখানে যারা টনিক সিনেমা দেখেছেন, এই টনিক সিনেমার শুটিং কিন্তু এই Dalle monastery-তেই হয়েছিল। কি এই রাস্তা দিয়ে ওপরে উঠে যেতে হবে। এই দিকটা monastery আর এদিকটা হচ্ছে মিউজিয়াম। তো এখানে এন্ট্রিতে আমাদের টিকিট কাউন্টারে কার্ড দেখালাম, তো আমাদের কোনো এন্ট্রি ফি দিতে হলো না, না হলে 20 টাকা করে 60 টাকা আমাদের এন্ট্রি ফি দিতে হতো। বাইরের দৃশ্যটা একবার দেখুন, এটা কিছু বলবো না আমরা, আপনারা শুধু উপভোগ করবেন যারা ওই দিক থেকে দেখছেন ক্যামেরার ওপারে। যত বেলা বাড়ছে তত ভিজিবিলিটি কমে আসছে। এদিকটা কিন্তু পরিষ্কার থাকলে একদম পুরো ক্লিয়ার একটা ভিউ দেখা যাবে, অসাধারণ একটা ভিউ। কিন্তু এই ভিউও কিন্তু অনেক ভালো, এটাও কিন্তু এক ধরনের ভিউ, এটাও কিন্তু খুব একটা মানে সেরকম খারাপ কিছু নয়। এই দেখুন, যতটা দেখানো যায় আমি দেখাচ্ছি, আমার ক্যামেরায় যতটা আসছে এই ওয়েদারে। আর এইখানেই শুটিং হয়েছিল টনিক সিনেমা, দেব এবং পরাণ বন্দ্যোপাধ্যায়ের যে সিনেমাটি হয়েছিল। তো এই সিনেমা যারা দেখেননি তারা একবার দেখে নেবেন, এটা সপরিবারে দেখার মতো সিনেমা। তখন আপনারা এই জায়গাটা দেখতে পারবেন, ওই সিনেমার মধ্যে এখানে আছে। এবং Darjeeling য়ের অনেক ভিউ পয়েন্টেই অনেক জায়গাতেই শুটিং হয়েছিল, অনেক কিছুই আপনারা দেখতে পাবেন ওই সিনেমাটা দেখলে। তেনজিং নোরগের রক যেটা আছে ওখানেও শুটিং হয়েছিল, ওটাও আপনারা দেখতে পারবেন।
চলুন একবার আপনাদের monastery টা ঘুরিয়ে দেখাই। বাইরে এখন জল, চারিদিকে মেঘগুলো সব বৃষ্টির আকারে পড়ছে। এই একটা বুদ্ধিস্ট স্ট্যাচু, এখানে একটা ছোট পার্ক করা আছে, একটা শান্তির জায়গা এক কথায় যা বলা যায়। এই দেখুন কত সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিনভাবে সাজানো। এখানে কিন্তু রোদ উঠলে কিন্তু অন্যরকম চেহারা নেবে সেই সুন্দরতার, আর এখন বর্ষাকাল তার একরকম চিত্র। এটা হচ্ছে হসপিটাল বুদ্ধিস্ট monastery র ভেতরে। আর এখানে দেখুন প্রদীপ জ্বলছে, দেখুন এটা হচ্ছে প্রেয়ার হল এক ধরনের। এই দেখুন পার্কটা কিন্তু ছোট, কিন্তু দেখতে খুবই সুন্দর। এই হচ্ছে সামনে ব্যালকনিটা, এখানে গেট এখন আটকানো আছে, আর ভেতরে মনে হচ্ছে ফটোগ্রাফি অ্যালাউ নয়। এই দেখুন বাইরে থেকে আপনাদের একবার monastery টা দেখাই। খুব সুন্দর, বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা monastery. আপনারা যখন Darjeeling বেড়াতে আসবেন অবশ্যই কিন্তু এই monastery ভিজিট করবেন, দেখবেন আপনাদের মন ভালো হয়ে যাবে। যাদের মনে অনেক দুঃখ কষ্ট আছে আমি বলবো যে তারা এখানে এসে একটু মেডিটেশন করুক। ভেবেছিলাম যে ক্যামেরায় আপনাদের ভেতরটা হয়তো দেখাতে পারবো না, কিন্তু ভেতরে এসে দেখলাম যে না, এখানে ক্যামেরা অ্যালাউ আছে। সবাই যখন ভিডিও ক্যামেরা করছে আমিও করে আপনাদের একবার দেখিয়ে দিলাম। দেখুন ভেতরটা কত সুন্দর আর কত রংচঙে এবং পরিষ্কার, আর আলোর এমনভাবে ইউজ করা হয়েছে আরও এটাকে আরও ফুটিয়ে তুলেছে ভেতরটা। আর এই হচ্ছে সিলিংটা অপূর্ব, একদম সুন্দর, মানে দেখলে মানে চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর এবং কাজ করা এখানে। আর রং বেরঙের রং দিয়ে কাজ করা তো আরও বেশি চোখে লাগছে এখানে। এই ওয়েদারে চা কফি যদি না খাওয়া যায় না তাহলে জীবনটাই বেকার। এই দেখুন Darjeeling য়ে এসে Darjeeling য়ের গরম গরম চা এবং কফি।
Darjeeling য়ের চা না খেয়ে কফি খাওয়াচ্ছেন।
একই এক।
সকাল থেকে আমরা ভোরবেলায় এসে
তোমার কি কফি? আমার তো কফি। এখানে সব রকম চায়ের ব্যবস্থা আছে, লেবু চা, black tea, coffee, milk tea, সব রকম।
ব্যান্ডেল টি, জঙ্গল টি। Darjeeling এ এসছি,
Darjeeling য়ের কফি।
আর এই মেঘ, আর সঙ্গে এই সুন্দর চা, এছাড়া জীবন বৃথা। আর সঙ্গে বাঙালি নাম পেয়েছি, তাহলে তো খেতেই হবে, কি বলুন? চিয়ার্স।
বর্ষায় একবার আসুন আপনারা, তবে এর মজা।
দেখে মনে হচ্ছে এখন 1টা বাজে, দুপুর 1টা বাজে, এখন দেখে মনে হচ্ছে আবহাওয়াটা দেখুন কি আবহাওয়া। আমরা এই চা খেয়ে বেরিয়ে যাবো এবার।
লাঞ্চ করে এবার আমাদের গন্তব্যের পথের দিকে আমরা রওনা দিলাম। আর পথে আমাদের আহ্বান জানাচ্ছে এই সবুজ প্রান্তর। শুধু প্রান্তর বললেই হবে না, এটা কিন্তু বিভিন্ন ধরনের সবুজ গাছগাছালির প্রান্তর। এই দেখুন সামনে হচ্ছে সেই ফার্ন গাছের প্রান্তর। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে একটি পরের একটি নতুন ব্লগে। তাহলে আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই আবার একটি নতুন ব্লগ আপনাদের সামনে নিয়ে আসব।